Mirza ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা।
এখন যে জমিটার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, জমির সামনে দৃশ্যমান ষোলো ফিট রোড, জমির সামনে বর্তমানে দৃশ্যমান ষোলো ফিট কাঁচা রাস্তা এবং এই ষোলো ফিট রোডের পাশেই জমিটার অবস্থান। জমির পরিমাণ হচ্ছে বারো কাঠা। জমিটা বর্তমানে ধান চাষ করা হচ্ছে, তুলনামূলকভাবে কিছুটা উঁচু জমি, তবে এক ফসলি ধানের জমি এটা। যারা কম দামে জমি কিনে লাভবান হতে চাচ্ছেন অথবা অলস টাকা ব্যাংকে না রেখে জমিতে ইনভেস্ট করে লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত উপযুক্ত এবং লাভজনক একটি জায়গা। ইচ্ছে করলে আপনি দেখে যেতে পারেন। আশা করি জমিটা দেখলে আপনাদের অবশ্য পছন্দ হবে। যদি সামর্থ্য থাকে হয়তোবা জমিটা ক্রয় করবেন। জমিটার চারো সাইডে শর্ট বাউন্ডারি করা আছে এবং ইচ্ছে করলে মাটি ফেলে এখনই বাড়ি করতে পারবেন, ভাড়া দিতে পারবেন, অথবা ছোটখাটো যে কোনো ফ্যাক্টরি করতে পারবেন, অথবা নিজে বসত করার মতো একটা উপযোগী জায়গা। জমির পাশেই বিদ্যুতের লাইন আছে এবং এই জমিটার কয়েকটা প্লট পরে হচ্ছে চল্লিশ ফিটের রোড। যারা জমি কিনতে চান তারা জমির সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আর জমিটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন গাছা থানা এরিয়াতে দৌলতপুর মৌজায়। আর এই জমিতে আসার খুব সহজ রাস্তা হচ্ছে গাজীপুর হারিকেন বাস স্ট্যান্ড থেকে অটো যোগে এই জমিতে চলে আসবেন, মাত্র দশ টাকা ভাড়া নেবে। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটা, এই যে এক ফসলি ধানের জমি, তুলনামূলকভাবে কিছুটা উঁচু। এই জমির খুব নিকটে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া থাকায় এখানে ভাড়ার চাহিদা খুব বেশি। এবং এই জমির ঠিক দক্ষিণ এবং পূর্ব দিকে প্রচুর ছোট বড় শিল্প প্রতিষ্ঠান থাকায় এখানে লোক সমাগম এবং শ্রমিকের সংখ্যা অনেক বেশি, তাই ভাড়ার চাহিদা বেশি। ইচ্ছে করলে আপনি বাড়ি করে এখনই ভাড়া দিতে পারবেন অথবা বসত করতে পারবেন। বারো কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ টাকা। বারো কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য পাঁচ লক্ষ টাকা।
মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।